শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম, তোমরা দেখো, ভালো লাগলে পাশে থেকো। সকালবেলায় সমস্ত বাসি কাজ করে বিছানাপত্র ঝেড়ে ঝাড় দিয়ে নিয়েছি, ঘরদোর সব পরিষ্কার করে নিলাম, বিছানাপত্র খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি সমস্ত ঘরের। এটা আর একটা ঘর, এখানের বিছানাপত্র ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমার কয়েকটা ছোট ছোট বেড়াল ছানা আছে, ওদেরকে একটু খেতে দিয়ে নিলাম। ওর মাও আছে, তার সঙ্গে কয়েকটা বেড়াল ছানা আর আরও কয়েকটা বড় বেড়াল আছে। ওদেরকে একটু ড্রাই ফ্রুট দিলাম, সেটা ওরা খাচ্ছে। এরপরে আমাদের জন্য একটু চা বানিয়ে নিলাম। এরপরে বেড়াল ছানাগুলোকে একটু দুধ দিয়ে এলাম, ওরা দুধ খেতে খুব ভালোবাসে। এরপর টিফিনের জন্য একটু চাউমিন বানিয়ে নিলাম। চাউমিন খেয়ে ছেলের উচ্চ মাধ্যমিকের টেস্ট পরীক্ষা হচ্ছে, ও পরীক্ষা দিতে চলে যাবে, আর হাজব্যান্ডও টিফিন নিয়ে কাজে চলে যাবে। টিফিন খাওয়ার পর স্নান টান করে আরও কয়েকটা ছোট ছোট কাজ করে নিয়েছি। তারপর এসে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, আর এদিকে মুগের ডালটা প্রেশারে সেদ্ধ করে নিলাম। এরপরে রান্না করলাম ভোলা মাছের ঝাল, ফুলকপি আলু দিয়ে নিরামিষ একটা তরকারি আর মুগের ডাল, আর তার সাথে রয়েছে গরম ভাত।
এরপর আমার ছোট ছোট বেড়াল ছানাগুলোর জন্য একটু খাবারের বন্দোবস্ত করে দিলাম। মাছ আর ভাত মাখিয়ে দিলাম ওদের খাবার জন্য। ওরা খুব সুন্দরভাবে মাছ ভাত খাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।